আমরা যেমন চেয়েছি এই মাদ্রাসায় পেয়েছি। আমরা যেমন চেয়েছি এই মাদ্রাসায় পেয়েছি।
বলেন।
চেয়েছি এই মাদ্রাসায় পেয়েছি।
ইলমু আমলের এমন ধরা তো এই প্রথম মোরা দেখেছি। এই প্রথম মোরা দেখেছি।
আমরা যেমন চেয়েছি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের মাদ্রাসাতুর রশিদ আল আরাবিয়া রাজশাহীর সকল ছাত্র আমরা এখানে আছি। একটু আসরের নামাজের পরে আমরা একটু খুনসুটি করি সকলকে নিয়েই, যেহেতু সারাদিন আমাদের পড়ার মধ্যে দিয়ে ব্যস্ততা দিয়ে যাই। আমরা এটা হিফজ বিভাগ, নাজারা বিভাগ, এটাও নাজারা বিভাগ, আর এটা হচ্ছে নুরানি বিভাগ আমাদের চলতেছে। আরও ছাত্র আছে অনাবাসিক কিছু বাসায়। তো আমাদের মাদ্রাসার লোকেশনটা হলো কাজলা তালাইমারি, মতিহার থানার সামনে, হ্যাঁ, আলম ভাইয়ের বাসা। আপনারা আসুন, আমাদের মাদ্রাসা দেখুন। যদি আমাদের মাদ্রাসার সব কিছু ভালো মনে হয়, ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসা আপনাদের সন্তানকে দিবেন। সন্তান আপনাদের, মানুষ করার দায়িত্ব আমাদের। তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ। হাত ছেড়ে দাও, মাঝখানে আসো সবাই, সবাই মাঝখানে আসো।
আমাদের
যদি আমাদের মাদ্রাসা ভালো লাগে তাহলে আপনার সন্তানকে আমাদের বন্ধু করার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।